বিপদে পড়ার আগে চেক করুন আপনার ইকামা দিয়ে কয়টি সিম নেওয়া আছে। যদি বেশি সিম নেওয়া থাকে বা অন্য কেউ যদি ইউজ করে তাহলে কিন্তু বিপদ। আপনার আকামা দিয়ে সিম নেওয়া আছে কিন্তু আপনি জানেন না, আপনি হয়তো একটা সিম চালান কিন্তু অন্য কেউ আপনার আকামা দিয়ে আরও সিম চালায়। তো এরকম যদি চালায় তাহলে কিন্তু বিপদ, জরিমানা যা আসবে সব আপনার আকামার উপর আসবে। দেখেন এখানে কিন্তু চেক করে দেখানো হয়েছে আপনার কয়টা সিম আছে। তাই এভাবেই আজকে যে পদ্ধতি দেখাবো আপনি খুব সহজেই এভাবে আপনারা নিজেই আপনার আকামার উপরে কয়টা সিম আছে চেক করে নিতে পারবেন। তো এই জন্য প্রথমে গুগল ক্রোম ব্রাউজার বা গুগলে গিয়ে এটা ওপেন করে নিতে হবে গুগল। এখান থেকে আপনি সার্চ বার যে আছে সার্চ বারে লিখবেন সিএসটি লিখবেন বা CITC, যে কোনো দুইটার একটা লিখবেন। সিএসটি যদি লেখেন cst.gov.sa এটা লিখবেন। একটু লেখার স্পেলিংটা দেখে লেখেন কীভাবে লেখে, cst.gov.sa। এটা একটা সৌদি আরব।